গৌরীপুর সরকারি কলেজের অনার্স চতুর্থ বর্ষের সাবেক শিক্ষার্থী জহিরুল ইসলাম মিঠু হত্যা মামলার আসামিদের দ্রুত বিচার দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। আসামিদের বিচার দাবিতে সোমবার দুপুরে গৌরীপুর সরকারি কলেজের শিক্ষার্থী ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে পৌর শহরে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহর প্রদক্ষিণ করে গৌরীপুর উপজেলা পরিষদ চত্বরে এসে মানববন্ধন কর্মসূচি পালন করেন।
তো আজকে ছাত্র সমাজের এই এত বড় একটি অভ্যুত্থানের ফলে নতুন একটি বাংলাদেশ পেয়েছি আমরা। তো আগে যাই হয়েছে, এখন নতুন স্বাধীন বাংলাদেশে স্বাধীন বিচার ব্যবস্থায় আমরা চাই মিঠু হত্যাকাণ্ডের সুষ্ঠু এবং সঠিক বিচার হোক।
জোর দাবি জানাই, মিঠুর যে হত্যাকাণ্ডের যে মামলাটা, এটা দ্রুত বিচার ট্রাইব্যুনালে নিয়ে এই হত্যাকাণ্ডের দ্রুত বিচার যেন করা হয়। এটা অন্যথায় আমরা এইভাবে ছাত্র জনতাদেরকে সাথে নিয়ে এবং আমরা যারা মিঠুর আত্মীয় স্বজন আছি, আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব গৌরীপুরে। আমরা ইউএনও মহোদয়ের মাধ্যমে আমরা জানাতে চাই, মিঠুর মামলা দ্রুত বিচার ট্রাইব্যুনালে নেওয়া হোক।
দুই হাজার বাইশ সালের তেরোই সেপ্টেম্বর আমার ভাই মারা গেছে। এই ডেভিড এবং তার সহকর্মী আমার মেরে ফেলেছে আমার ভাইকে, কিন্তু এখনো কোনো বিচার হয়নি। এখনো আমরা এক গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা দেশে পরিবর্তন এনেছি। এখন আমরা চাই যে আইনে আওতা আনা হোক এই ডেভিডকে এবং তার সহকর্মীদেরকে, এবং তার সাথে কারা কারা ছিল তাদেরকে আইনের আওতা আনা হোক।
মানববন্ধন কর্মসূচিতে অংশ নিয়ে মিঠুর পরিবারের সদস্যরা হত্যা মামলাটি দ্রুত বিচার ট্রাইব্যুনালে নেয়ার জন্য সরকারের কাছে দাবি জানান। জহিরুল ইসলাম মিঠু গৌরীপুর পৌর শহরের পাটবাজার মহল্লার মুখলেসুর রহমানের ছেলে। দুই হাজার বাইশ সালের তেইশে সেপ্টেম্বর মিঠুকে ছুরিকাঘাত করে হত্যা করে সন্ত্রাসীরা। এই ঘটনায় মিঠুর বাবা মুখলেসুর রহমান বাদী হয়ে গৌরীপুর থানায় মামলা দায়ের করেন। পাশাপাশি মামলাটি দ্রুত বিচার ট্রাইব্যুনালে নেয়ার জন্য তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী বরাবর স্মারকলিপিও প্রেরণ করেন মিঠুর বাবা।
আমি গৌরীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। আপনি শুধু উপজেলার কর্মকর্তাই নয়, আপনি আমার একজন অভিভাবক হিসাবে আমি আপনার কাছে জোর দাবি করছি। আমার ছেলে সম্পূর্ণ নির্দোষ, পেশাদার খুনি দিয়ে আমার ছেলেকে নির্মমভাবে হত্যা করেছে। দুষ্কৃতিকারী হত্যাকারীদের ফাঁসি কাস্টে ঝুলিয়ে তাদের বিচার দ্রুত কার্যকর করা হোক।
আজকের ডেটে স্মারকলিপি না দিলে তো স্মারকলিপি হয় না। যদি আমার।
আমরা ইতিপূর্বে একটা স্মারকলিপি
যেহেতু একটা দেওয়া হয়েছে এই কারণে আর কি মানে
এখন তো তদন্তে গেছে, পিবিআই বললেন। তদন্ত জহিরুল ইসলাম মিঠু সাহেবের হত্যাকাণ্ডের শিকার হয়েছিল দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে।
পিবিআই এর তদন্তে আছে।
তার প্রেক্ষাপটে মামলা দায়ের করা হয়েছিল এবং এইটা বিচারাধীন রয়েছে, মামলাটা বিচারাধীন রয়েছে আমি যতদূর শুনেছি, এবং বর্তমানে পিবিআই তদন্ত করছে। এবং এই অগ্রগতি নিয়ে আমার তেমন জানা নেই। আমি ওসি সাহেবের সাথে কথা বলে এই বিষয়টা কিভাবে ত্বরান্বিত করা যায় সে বিষয়ে কার্যকর পদক্ষেপ গ্রহণ করব। আর এই পরিবারের পক্ষ থেকে একটা আবেদন উঠছে যে সেটা হলো যে দ্রুত বিচার ট্রাইব্যুনালে এইটা মামলার বিচার করা, সেক্ষেত্রেও আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করব।
ফাঁসি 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 চাই, কোনের চামড়া ডেভিড রকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। মিঠু ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। ডেভিড রকের চামড়া, ডেভিড রকের ফাঁসি দে।